Hello everyone, Annie's ভ্লগে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই ভিডিওটা ছাড়তে আমার অনেক দেরি হয়ে গেছে, অনেক, প্রায় এক সপ্তাহের উপর আমার দেরি হয়ে গেছে। তো কিছুই করার নেই, কিছু সমস্যা, তারপর নেটের সমস্যা, তারপর কিছু ব্যস্ততার কারণে আমার একটু লেট হয়ে গেছে। তো চলো শুরু করা যাক। তো এই ভিডিওটা হলো আমার বাপের বাড়ি তো উদয়পুর, উদয়পুর-এর উল্টো রথের দিন। তো আমরা প্রায় সন্ধ্যার পর আমরা গেলাম জগন্নাথ বাড়ি। তো ফার্স্টে তো দেখলে রথ, রথটা ছোটো মোটোর মধ্যে খুব সুন্দর। আর এটা হলো জগন্নাথ মন্দির, মন্দিরটাও খুব সুন্দর, তোমাদেরও আমি ঘুরে দেখাবো। তো আর প্রচণ্ড ভিড় ছিল মানুষের, মানে এত ভিড় ছিল মানে বলার কিছু নেই। আর আমি ভালোভাবে ভিডিও করতে পারিনি, অনেক মানে আমি ভালোভাবে না ভিডিও করতে পেরেছি না তোমাদের আমি হয়তো এই ভিডিওতে ভালো কিছু দেখাতে পারবো। তো যতটুকু আমি ভিডিও করেছি তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এখানে আমরা পাঁচ বোন গেলাম, আমার দিদি, আমার বাকি বোনরা, আমরা সব জ্যাঠাতো কাকাতো বোন বলে রাখি। তো তোমরাও ঠাকুরের দর্শন করে নিয়েছো। তো তো দেখো এখানে কিছু দোকানের আমি ভিডিও করেছি। তো দোকান তো ভালোই উঠেছে, কিন্তু ভিড়, প্রচণ্ড ভিড়, আমি কিছুই কিংবা আমি কিছু কেনাকাটাই করিনি। আর তোমরা তো দেখো আমার ভিডিওতে, যারা যারা আমার ব্লগ দেখে থাকো তারা তো দেখো যে আমি মেলাতে গেলে কিন্তু টুকটাক কিছু কেনাকাটা আমি করে থাকি। তো দেখো এখানে হচ্ছে অর্কেস্ট্রার। তো আমি সামনে তো যেতে পারিনি মানুষের কারণে, দূর থেকে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখানে তারপর চলে আসলাম জগন্নাথ দিঘিতে। আর এই জগন্নাথ দিঘির ভিডিও তো আমার আমার ব্লগে অনেকটি ব্লগেই আছে, অনেক শেয়ার করেছি তোমাদের সাথে। যারা যারা আমার ব্লগ দেখো কন্টিনিউ তারা হয়তো জানো। তো তারপর একটু খাওয়া দাওয়া তো করতে হবে, মেলা মানে খাওয়া দাওয়া আর কেনাকাটা। তো তো আমরা সবাই মিলে খেয়েছি চাট, খেয়ে চলে আসলাম আইসক্রিম খাওয়ার জন্য। আর আইসক্রিমটাও ভালো ছিল, মানে মোটামুটি ভালোই ছিল, আর চাটটাও মোটামুটি ভালো ছিল। তো বাস এতটুকুই, আর এই ভিডিওতে শেয়ার করার মতন কিছুই নেই, কারণ আমি ভালোভাবে ভিডিও করতে পারিনি প্রচণ্ড মানুষের কারণে।
তো এখন চলে যাচ্ছি বাড়ি। তো তোমাদের আমার এই ব্লগটা কীরকম লেগেছে কমেন্টে তোমরা জানাতে পারো। আর আবারও দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে। আশা করি খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো আজকের জন্য এতটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটাকে like, comment, share and subscribe করে দিও ভালো লাগলে। তো আজকের জন্য আসি, সবাই ভালো থেকো, টাটা।